বর্মি বাজারের অদূরেই, একদম বর্মি বাজার সংলগ্ন নলজুর খাল। খুব প্রাকৃতিক মনোরম পরিবেশ। বিকালবেলা অনেকে সময় কাটায়, বসে থাকে, আড্ডা দেয়, কথা বলে। এখানে আবার ওই ছাগলের অবাধ বিচরণ, মুক্ত পরিবেশে ছাগল পালন করে আমার এক ভাই। তো তার সাথে আজকে কথা বলবো, সে এই ছাগলগুলো কই থেকে কালেকশন করে, কতদিন যাবত ছাগল পালন করে। তো চলুন ভাইয়ের শখের ছাগলগুলো দেখি, ভাইয়ের সাথে কথা বলি। এই নদী বা খাল পাড়ে উন্মুক্ত পরিবেশে ছাগল পালন, এগুলোই লাভজনক। এই ছাগল সুস্থ থাকে, কোনো রোগ ব্যাধি নাই। যত রোদ হয় ছাগলের শরীর স্বাস্থ্য তত ভালো হয়। এখানে যে উন্নত জাতের ছাগল এবং দেশি ছাগল, এগুলো উন্মুক্ত পরিবেশে ছাইরা পালন করে। এই দেখেন কত সুস্থ, একেবারে সুস্থ, কোনো খরচ নাই, কোনো খাদ্য খরচ নাই, কিছু নাই। তারা যে লাফালাফি করতেছে। সুতরাং ছাগল পালতে গেলে অবশ্যই একটু জায়গা দরকার, খোলামেলা একটু জায়গা দরকার। নদীর পাড় বা খাল পাড়, এই সাইডগুলো হইলে ছাগল পাললে অবশ্যই লাভ করা সম্ভব। ছাগলের খামার করতে গেলে বদ্ধ পরিবেশে ছাগলের খামার কোনোদিনও সম্ভব না, উন্মুক্ত পরিবেশ অবশ্যই লাগবে। পরে বাচ্চা কিনার এটা বর্তমানে এদের বয়স কত?
এখন বয়স হইতেছে 25 দিন।
25 দিন, হ্যাঁ। তো এখন বেচলাম, এটা কত বেচতারেন?
এটা তো একটু দামই বেশি। মনে করেন যে বাচ্চার দাম আছে অনেক, একটা দাম মনে করেন যে 7-8 হাজার।
তাহলে 3000 টাকা তার মারে কিনা অনেক দুইটা বাচ্চা পাইছেন আপনি?
হ্যাঁ, এটার আগে হইছে ওই যে হেটা, এটার লালটা হইছে এই যে হেটার করতে। প্রথম বিয়ান। প্রথম বিয়ান হইতেছে এটা। পরে ওই যে এই দুই বাচ্চা দিছে।
তাহলে তো আমি
এটা তো যাচ্ছে না।
এটা এখনো যাচ্ছে না, হ্যাঁ?
না, এটা যাচ্ছে না।
তো এবারের ঈদে কি খাসি ছাড়তে পারবেন দু একটা?
এই যে একটা, এই যে হেটা 22,000 টাকা দাম কইতাছে।
কত কয়?
22,000।
কোনটা 22,000 টাকা কয়?
ওই যে সাদাটা।
এই সাদাটা 22,000 টাকা কইতেছে?
হ্যাঁ, 22,000 টাকা।
ও।
তো বেচতাম না।
না, বেশি না যায়। ছাগলে লাভ, গরুর চেয়ে ছাগলে লাভ বেশি।
হ্যাঁ, এরা তো 6 মাস পর পর ইয়া করে।
6 মাস পরে পরে, হ্যাঁ, ছাগলের লাভ বেশি। ও, তাহলে এটার প্রজননের জন্য কি বীজ যদি আপনি কালেকশন করুন, তাহলে বীজটা কালেকশন করলে তো ফাঁড়া লাগবো। একটা ফাঁড়ার দাম তো অনেক।
অনেক যে ফাড়াতে বীজ আনছি, এই ফাড়ার দাম নিজে কমসে কম হলো 80,000 টাকা দাম আছে।
চিন্তা করছেন তো, এই তিন চারটা ছাগলের লেগে 80,000 টাকা একটা ফাটা কিনা তো লাভ নাই। কমপক্ষে 20-25টা বকরি হইলে তাহলে একটা ফাটা দরকার।
মনে করুন যে একটা কিনলে চলবে।
হ্যাঁ, তাহলে এখন এগুলো ডাকলে হিডে আইলে এই নারায়ণপুর থেকে আমি ফাটা দেখায় আনেন, এক একটা 1500 টাকা করে খরচ যা।
1000 টাকা নেই।
1000 টাকা আসা যাওয়া খরচ
আসা যাওয়া আছে।
এ মিলে 1500 যায় আর কি।
তবে এবার অনেক ধরনের ছাগল।
সব ধরনের, হ্যাঁ। তো এই যে লালটা, লাল যেটা, এটা কি জাত? পরে এটার লগে তুতাপুরি দিলে কি জাত হইব? ক্রস হইব তো?
দিলে যে মানে এটা হালকা, মানে অরিজিনাল তুতাটা হইতো না রে।
এটা ক্রস হইব।
একটু ক্রস হইব। তো আবার এই তুতাপুরি ছাগল যদি থাকে, তাহলে তুতাপুরি ভাড়া তাহলে বলে একর করতে গেছি।
যাক।
তো ভালো লাগে, আমার বিরাট ভালো লাগে।
না না, শখের জিনিস তো।
কথা তো ডাক দিলে ডাকের ইশারা।
শখের জিনিস। আমার গরু খামারের মধ্যে গরু বান্ধা থুয়ে এই যে আমের লগে আলাপ করতেছি কেন লেগে, এটা কি শখ করে? আমার দেখতে ভাল লাগতেছে, আমার দেখতে ভাল লাগতেছে, এইটাই।
আমারও ভালো লাগে।
মায়া, মায়া, মায়া মারাত্মক জিনিস, ছাগলের মায়া।
প্রত্যেকটা ডাকের লগে ইশারা দিবে।
ঠিক আছে, তা আসি ভাই, হ্যাঁ।